We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. Good tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. Oh, bring us some figgy pudding. Oh, bring us some figgy pudding. Oh, bring us some figgy pudding and bring it right here. Good tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. We won't go until we get some. We won't go until we get some. We won't go until we get some. So bring it right here. Good tidings we bring to
গলাটা হঠাৎ করে বসে গেল। কালকে প্রচণ্ড কাশি হচ্ছিল, তোমরা যারা ভিডিও দেখেছো তারা জানো। কাশতে কাশতে হঠাৎ করে কাশির ওষুধ খেয়েছি, ওষুধ খাওয়ার সাথে সাথে গলাটা বসে গেল। তো গলাটা বসে গেছে, তো ঠিক আছে, তবুও প্রোগ্রাম যখন একটা করব বলেছি, প্রোগ্রাম তো বন্ধ করা যাবে না। কুচি কাচাদের নিয়ে একটা প্রোগ্রাম, সন্ধ্যে ছটা বাজে, ছটা থেকে ব্লগটা শুরু করলাম। অনেকে হয়তো ভাববে আমরা খ্রিস্টান নই, তবুও তবুও মানুষ, আমরা এখন প্রত্যেকটা ধর্মের মানুষই প্রত্যেকটা ধর্মে পালন করি, ভালো লাগে। পঁচিশে ডিসেম্বর চতুর্দিকে সবাই আনন্দ করে, আমরাও করি, চেষ্টা করি। তো দেখো প্রত্যেকবারই কোনো না কোনো চার্চে যাই, রানাঘাট চার্চ আছে যাই। তো এবছর ছুটি ছাটা হয়নি জন্য বাড়িতে একটা ছোট্ট প্রোগ্রাম শুরু করেছি। তো প্রোগ্রাম মানে খাওয়া দাওয়া, রান্না করব, মেনুগুলো কি হবে, আসবে কুচে কাচারা সবাই, পরিবারের সবাই পরিবারের সবাই মিলে আজকের এই সন্ধ্যেটা কেমন কাটে তোমাদের সঙ্গে অল্প একটু তুলে দেবো। মিনিট কুড়ি দশেকের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, কী কী মেনু হয়, কারা আসছে, আনন্দ করছি কীভাবে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এক দফা হয়ে গেছে, মাংস ধোয়া, চাটনির আমটা সেদ্ধ করা হয়ে গেছে। আজকে কথা বলতে খুব কষ্ট হচ্ছে, গলার অবস্থা খুব খারাপ। তো আর এদিকে ওইদিকে কোটাকাটি হচ্ছে। তো চলো দেখাবো তোমাদের আজকে কিভাবে আজকে সন্ধ্যেটা সেলিব্রেট করি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আমার ছোট্ট একটা নিবেদন তো নিজে করব, তার সাথে তোমাদের সঙ্গে শেয়ার করব। ছোট্ট করে একটু বাড়িটা সাজিয়েছি, তো চলো।
আরে ওকে এক পাশ ওকে এক পাশে কেটে
ছি, দাদা,
জুতো হাতে জুতো ছেলেকে নিয়ে যাও।
নাহলে একটা কাজ কর, ছেলেকে নিয়ে যাও।
কেন দুধ কর্নফ্লেক্স খাই দে। তো রেডি হয়ে গেছি, দেখো কেকটা কাটবো, অনেক রাত হয়েছে, আটটা বাজে, কেকটা কাটবো, কেকটা এনেছি। তো সবাই মোটামুটি চলে এসছে, কেকটা কাটবো। ওইদিকে চরম ই চলছে, ওই দেখো ওদিকে নাচানাচি বক্স চলছে, মিউট করে দিতে হবে। এই যে চলো কেকটা ওপেন কর তো, ওপেন কর, তারপরে স্যান্টা বুড়ো দুটোকে আনবো। আমার যা গলার অবস্থা হয়েছে, সাজা কেকটাকে, বেলুনগুলো ভোলানো হলো না, কি আনিনি, এগলেস কেক বুঝলি না, ওরা নিরামিষ খাবে। এটা সরিয়ে দে। এই দুটো যখন ফাটাবো না তখন কেকটাকে ঢেকে দিবি, সামনে দে। এমা মোম আনিনি, যা।
নাচছে না, দেখছো না কেন?
মাস্তি জামাইলা আইলা রে আইলা।
ওই দেখো হাত তুলে ধরছে আবার।
আইলা রে আইলা।
এদিকে এদিকে।
এই যে
না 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 না, আমি যাবো না।
যেতে বলছি, যাও।
আরে
ফাটাও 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 ফাটাও।
এই ধর, এটা সরালে বলেছে ঢাকবে, তারপরে। Merry Christmas.
We wish you a Merry Christmas. We wish you a Merry
We wish you
ধরো ধরো বাবান ধরো,
Christmas.
We wish you a Merry Christmas and happy.
happy birthday.
Happy New Year.
তারপরে আবার
We wish you a Merry Christmas.
দাঁড়া, এই এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দুজন মিলে দাঁড়াও, এখানে দুজন দাঁড়াও, দুজনে দাঁড়াও, দুজনে দাঁড়াও, দুজনে তাকাও।
ওরকম করছে কেন? এদিকে তাকাও, এদিকে তাকাও বাবা।
বাবা
ভালোই আছে।
হ্যাঁ, ও কত ভালো।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা।
না, এবার কেকটা সরিয়ে নাও, কেকটা সরিয়ে নাও।
সুন্দর সুন্দর।
কেকটা কেকটা তুলে দাও।
এইটা এইটা
যা যা যা, এদিকে ফাটাবে যা।
হয়েছে হয়েছে, ভালো স্নোফল হচ্ছে, সান্টা এসেছে, স্নোফল হচ্ছে।
এনে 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 ধর, এনে ধর। পা কাটবে।
এই পা পিছল পা পিছল করবে কিন্তু।
দাও দাও দাও, আমাকে দাও, আমাকে দাও, আমি করছি। ধর, এটা ধর।
মামা ভয় পেয়ে গেছে।
দিও না, দিও না, মামা ভয় পাচ্ছে, মামা ভয় পাচ্ছে মা।
এরকম তাকিয়ে না।
আরে এ নাও, এ নাও। আরে বাবানের দিকে দে, বাবানের দিকে দে, বাবানের দিকে দে।
ওইদিকে করো, ওইদিকে করো, ওইদিকে দাও, ওইদিকে দাও।
কিসের ভয়, কিসের ভয়, কিসের ভয়, ভয় নেই।
আরে বাবানের দিকে দে।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো।
এই দে বাবান, ওই যে ইয়ে চকলেটগুলো দাও শোনা। তো কেক কাটা পর্ব কমপ্লিট। এই নাও, এই নাও, এই নাও, লজেন্স দাও, লজেন্স দাও। দেখো দেখো সানটা দে, দিয়া সবাইকে দিয়ে দে।
ওকে দিয়ে দাও। ভিডিওটা করিস, আমি যে বাবানকে দিয়ে সবাইকে চকলেটটা দাও।
হ্যাঁ
দাঁড়া, মুছে নিয়ে গা পড়বে পড়।
দেখো ফ্যান চালিয়ে দিয়েছে, এত গরম লেগে গেছে সবার। এই যে এখন এই যে এইটার মধ্যেও আছে, এই থলির মধ্যে আছে। এই সবাইকে লেবু দিয়ে দাও একটা করে, কেক দিয়ে দাও। এই যে
সবাইকে সবাইকে সবাইকে।
এই যে গিফট, এই যে সান্টা পাঠিয়েছে, এই যে সান্টা দিয়েছে। এটা বুলো মা, সান্টা দিয়েছে গিফট, সবাইকে দিয়ে দাও।
ও আচ্ছা আচ্ছা, আমি আবার খাওয়াতে নিয়েছি, আমি আবার খাওয়াতে নিয়েছি।
দাও, স্যার সান্টা দিল, তোমাদের দিল না, আমাকে দিয়েছে।
এটা কি? এটা
ঠিক করে কাটো।
এটা
ওইখানে।
বড় চাকু দেবো?
না।
দাও, সবাইকে দিয়ে দাও।
এ অঙ্কিতা,
এনে সান্টা বুড়োর প্রসাদ একটা নে, ভাগেরটা নিবি তো।
নিয়ে নিয়েছি আমি। নিলাম, নিয়ে যখন দিচ্ছি সেটাও নাও। আর কেউ কোথায়? আর লোকজন কোথায়?
এ নাও, এ নাও।
না।
এমা সান্টা বুড়ো দিয়েছে, খাবো না?
হ্যাঁ, কি করিস তুই?
হ্যাঁ এনে। হুম হুম
ঠিক আছে,
নাও মামাম, নাও।
নাও মা, নাও নাও মামা, নাও, নাও, আমাকে দাও, আমাকে দাও, নাও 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 নাও। হুম,
হুম, দাও আমাকে দাও।
আমি তো
এনে বাবান।
এই
এই কাকিমা, তোমার জন্য আলাদা করে আলাদা করে রাখলাম গরম মশলা ছাড়া, ঠিক
তোমার গরম মশলা ছাড়া।
ওকে ওকে ওকে,
আছে?
আমাদের গরম মশলাটা ভাজি।
চলো এবার আমরা টেবিল পেতে দিই নাকি?
বৌদি, মাংস হয়ে গেছে?
খাওয়া দাওয়ার পর্ব চলছে, শরীর আর দিচ্ছে না, গলা বসে গেছে একদম, প্রচণ্ড ঠান্ডা লাগছিল, লেগেছে গলায়, কিন্তু ঠান্ডা নেই, বাইরে মেঘলা, ওই জন্য দেখতে পাচ্ছ যে গায়ে সোয়েটার নেই। তো খাওয়া দাওয়ার পর্ব চলছে, এখন সব লন্ডভন্ড চলছে, এদিকে এখনও চলছে, এগারোটা বাজে রাত্রির, এখনও খাওয়া দাওয়ার পর্ব ওই চলছে, নাচা কোদা হলো কিছু, এই কপিরাইট আসবে জন্যই নাচা টাচাগুলো তুললাম না। তো কেমন লাগলো ভিডিওটা আজকের ছোট্ট একটা নিবেদন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর গলার অবস্থা খুব খারাপ।
ব্যালকনিটাও সাজিয়েছিলাম, তোমাদের দেখাতে পারিনি। দেখো এটা আমার ব্যালকনি, কি বিধ্বস্ত লাগছে। দুটো ওষুধ খেয়েছি। তো
নিচ্ছি দাঁড়া।
কুচে কাচাগুলো সব বিদায় নেবে, এখন যাবে বাড়ির থেকে, বাড়ি ফাঁকা। এইসব দেখো কেমন রান্না হয়েছে বল।
ফাটাফাটি মাংসটা জাস্ট চুমু।
এই এদিকে একটু ফিডব্যাক দাও, এদিকে কেমন রান্না, কাইসা হুয়া?
ভীষণ ভীষণ ভালো হয়েছে চিকেনটা তো জাস্ট অসাম।
আমার ভাগে আছে তো?
হ্যাঁ তুমি খাবে? তোমার না নিরামিষ আজকে।
আমার নিরামিষ না।
পুলো কোথায় তুই?
কেমন খেলি একটু বল, একটু বল কেমন খেলি?
আরে রিয়া হেভি হয়েছে।
হেভি হয়েছে।
এই পুলো, আরে রিয়া খেতে বসতে পারছি ওখানে।
হ্যাঁ ব্যাগ ব্যাগটা
এই যে সব, এই যে লাস্ট মজা। এই দেখো একটা কুচি আমাদের কেটে।
একটু হাঁপা দিয়ে দাও।
এই তো হাবাজি দাও, আমাকে আমাকে ওরে বাবা, ছোট সদস্য, ওর রিলস আমার ভিডিওতে আছে, তোমরা দেখো।
আচ্ছা ফ্লাইং কিসি করে দাও, ফ্লাইং কিসি করে দাও, ফ্লাইং কিসি।
তো এই দেখো স্যান্টা বুড়ো এখনো ঘুরে বেড়াচ্ছে, এখনো খুলছে না।
মেকআপ খেলো মেয়ে। চলো মেয়েটা হাঁপা দিল না তো
তবে রিয়া,
হ্যাঁ
মেকআপ খেলো।
এ রিয়া,
হ্যাঁ এবার আমাদের বেড়ে দে,
এই এখনো চলছে। এই যে
তুই মাংসটা খেতে পারতিস না, কারণ এত মানে
বেড়ে দে।
এই আচ্ছা
বেশ ঝাল ঝাল হয়েছে।
ওই যে গুড়।
আচ্ছা, যে আমার স্যান্টা বুড়ো সাজিয়েছে তার একটু কেমন কেমন খেলি?
হেভি খেয়েছি মাংসটা।
হেভি হয়েছে মাংসটা, সবাই বলছে ভালো হয়েছে, এখন আমি খাইনি। ওরে বাবা, এই আর একজন এসছে, লাস্ট পাতে দিয়ে দে, চল আমরা বসে পড়ি।
চলো বসে পড়ো, বসে পড়ো।
তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করবো, গলা দিয়ে আর আওয়াজ বেরোচ্ছে না, প্রচুর চেঁচিয়েছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, একবার বলেছি বলে। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর প্রত্যেক বছর এরকম ছোটো ছোট্ট একটু আনন্দ নিয়ে থাকি আমি, সবাইকে নিয়ে ভালো লাগে, পরিবারকে নিয়ে, পরিবার সঙ্গে দিন কাটাতে ভালো লাগে বাড়ির মধ্যে। এরকম ছোট্ট ছোট্ট প্রোগ্রাম আমার ভিডিওতে, আমার চ্যানেলে অবশ্যই পাবে। এরকম ছোট্ট ছোট্ট প্রোগ্রাম হয়তো থার্টি ফার্স্টেও তোমরা পাবে, সেখানে ইচ্ছা আছে অন্য কোথাও একটু যাবো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাপি নিউ ইয়ার অগ্রিম জানালাম, হ্যাপি নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা। সামনের বছর যেন সবার খুব ভালো কাটে, ভালোভাবে আসে। তো চলো আজকে টাটা।
Oh, bring us a figgy pudding. Oh, bring us a figgy pudding. Oh, bring us a figgy pudding and bring it right here. Good try, we won't go until we get some. We won't go until we get some. So bring.